যারা যারা সুন্দরবন আসবে নেক্সট টাইম, এখন ইলিশ উৎসব শুরু হয়েছে, অনেক মানুষ এখন সুন্দরবন আসবেন। একটা ছোট্ট ভুল যে কত বড় হয়রানি হতে পারে মানুষের, কত বড় সমস্যার মুখোমুখি হতে পারে, সেটা যাতে কেউ না করো তার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো আমরা এখন আছি সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশে, আর <clears throat> আমরা এসেছি সুন্দরবন সরকারদার সাথে, সরকারদার ট্রাভেল এজেন্সির সাথে। আর সব কিছু ঠিকঠাকই চলছিল আমাদের কালকের দিনটা, আজকে আমাদের সেকেন্ড দিন। একটা ছোট্ট ভুল করে ফেলেছি আমরা, সেই ভুলটার জন্য এখন আমাদের অনেকটাই হয়রানির মুখোমুখি হতে হয়েছে, অনেকটাই সমস্যার মুখোমুখি হতে হচ্ছে। তো কি ভুল কি ভুল করেছি সেটাই জানা জানানোর জন্য তোমাদেরকে আমি ভিডিওটা করছি, যাতে তোমরা কেউ এরকম ভুল না করো। আসলে ব্যাপারটা হচ্ছে যে আজকে আমাদের দ্বিতীয় দিন, আমাদের আজকে সুজন্যখালি যাওয়ার কথা, তো গেছিলাম সেখানে, আর সেখানে গিয়ে একটা বিপদ ঘটে যায় আমাদের সাথে। ব্যাপারটা কিছুই না, যে আমাদের সুন্দরবন যারা ঘুরতে আসবে বা যারা আসছো তারা জানো নিশ্চয়ই যে এখানে আধার কার্ড জমা দিতে হয়। তো আধার কার্ড, এটা আমি জানি যে আধার কার্ড জমা দিতে হয়, আমিও আধার কার্ড সাথে নিয়ে এসেছি, আমি আমার বন্ধু। কিন্তু মুশকিলটা হচ্ছে যে আমাদেরই একটা নেগলিজেন্সি বলতে পারো বা ভুল বলতে পারো বা যাই বলতে পারো না কেন, আমাদের আধার কার্ডটা আমাদের কাছে দেওয়া হয়নি, ঠিক আছে। ওনাদের সাথে আমি গতকাল থেকে জার্নি করছি, একসাথে একই লঞ্চে ছিলাম, কিন্তু আধার কার্ডটা দেওয়া হয়নি। তার জন্য আজকে যখন সুজন্যখালিতে আসলাম, তখন আসার পর এখান থেকে যারা ফরেস্ট ডিপার্টমেন্ট অফিসাররা আছেন তারা আটকে দেন আমাদেরকে যে আমাদের আধার কার্ড জমা দেওয়া নেই, আগে থেকে পারমিশন করাতে হয় তো বনের বনের ঢুকতে গেলে, তো সেই পারমিশনটা করানো নেই, আমাদের আধার কার্ড জমা নেই বলে। তো তারপর আমাদেরকে ওনারা বলেন, তখন আমি বলি যে আমার কাছে তো রয়েছে, কিন্তু আমি তো দেওয়া হয়নি, এটা জাস্ট আমারই গাফিলতি বা আমারই ভুল, কিন্তু কিছু করার নেই যেহেতু দেওয়া হয়নি। তাই জন্য যে এজেন্সির সাথে আমরা এসেছি সুন্দরবন সরকারদা, তাদেরকে ফাইন করা হয় কিছু টাকা, এবং আমাদেরকে আর ওই বোটে যাওয়ার পারমিশন দেওয়া হয় না। আমাদেরকে আর ওই বোটে যাওয়ার পারমিশন দেওয়া হয়নি। আমরা এখন অন্য একটা বোটে এসেছি, অন্য বোটে রয়েছি আমি এখন এই মুহূর্তে। তো একটা হয়রানি বলতে পারো এক প্রকার, যে কতটা একটা আনন্দ নিয়ে এসেছিলাম, একটা আনন্দ নিয়ে ঘুরতে এসেছিলাম, একটা একটা দিন যে বোটের সাথে ছিলাম, যে মানুষদের সাথে ছিলাম, একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিলো। আজকে আমাদেরকে আবার একটা অন্য বোট এসছে, অন্য মানুষজন সবার সাথে এসেছি, যদিও এখানে সবাই খুব ভালো, তবুও একটা হয়রানি, একটা অসুবিধার মধ্যে পড়ে গেছি। তো আমি চাই তোমরা যারা আসো, আমি যে ভিডিওটা যার জন্য বানানো, যে যারা এই পরিস্থিতি আর তোমরা মুখোমুখি না হও, এসেই কিন্তু আগেই এই যে আধার কার্ডটা জমা দিয়ে দিও। দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশটা এখানে, অসাধারণ লাগছে কিন্তু, এত কিছু সুন্দর একটা পরিবেশের মধ্যে আমি বসে আছি। তো প্লিজ আধার কার্ডটা নিয়ে আসবে এবং আধার কার্ডটা এসে নির্দিষ্ট সময় তোমরা আধার কার্ডটা জমা দিয়ে দেবে, নাহলে কিন্তু আমাদের মতো একটা হয়রানির পরিবেশ হয়রানিতে পড়তে পারো তোমরা, যেটা আমরা ফিল করছি। তবে একটা হ্যাটস অফ, যে ট্রাভেল এজেন্সিতে এসেছি সরকারদা, সুন্দরবন সরকারদা, আমি তাদের নাম্বার অবশ্যই দিয়ে রাখবো। তারা এত সুন্দরভাবে জিনিসটাকে হ্যান্ডেল করে দিল যে আমাকে নিজেকে ব্যক্তিগতভাবে কোনো কিছু ফেস করতে হয়নি। আমি আমার বন্ধু দুজনে আছি, আমাদেরকে কোনো কিছু ফেস করতে হয়নি, ওনারাই সবটা করেছে। যে ফাইনটা দেওয়ার সেটা ওনারাই দিয়ে দিয়েছে, এবং ওনাদের পক্ষ থেকে ব্যবহারও কিন্তু কোনো রকম খারাপ হয়নি, ওনারা খুব ভালো ব্যবহার করেছে আমাদের সাথে। তো আমি যেটা বলি যে যাদের সাথে আসবে তাদের ওপর ভরসা করার তো দরকার, যে ভরসার মানুষ হতে হবে, তবে তো তুমি তাদের কাছে আসবে। সুন্দরবন সরকারটা কিন্তু প্রচন্ড ভরসার মানুষ, মানে আমি এত বড় একটা ভুল করে ফেলেছি, তবু কিন্তু উনি আমাকে কিছুই বলেনি। তো প্লিজ যারা সুন্দরবন আসবে, ইলিশ উৎসবে আসবে, তারা অবশ্যই সুন্দরবন সরকারদার সাথেই এসো। আমি নাম্বারটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ভিডিওতে নাম্বারটা দিয়ে রাখবো, তো অবশ্যই এখানে এসো। আর প্লিজ এসে অবশ্যই মনে করে নিজে আধার কার্ডটা নিয়ে আসবে, নিয়ে এসে আধার কার্ডটা জমা দেবে। তাহলে আজকে আমরা যে পরিস্থিতিতে পড়েছি, এই পরিস্থিতি তোমাদেরকে পড়তে হবে না। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। আশা করি সুন্দরবনের ভিডিওগুলো তোমাদের ভালো লাগবে। সুন্দরবন ঘুরছি, আমি তো প্রচন্ড এনজয় করছি। আশা করছি বর্ষাকাল ইলিশ উৎসব সবে শুরু হলো, তোমরা অনেকেই আসবে এখন, তো এসো সবাই এসো, কেন খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর ফিল করতে পারছো কিনা জানি না, বাট সত্যি খুব সুন্দর। সবাই এসো, আনন্দ করো। আর অবশ্যই সুন্দরবন সরকারদার সাথে এসো, মানে সরকারদার নাম্বার আমি দিয়ে রাখলাম, ওনার ট্রাভেলের সাথে এসো, ওনাকে ফোন করে নিও, ফোন করে কথা বলে নিও, ঠিক আছে? তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।